একবার দেবী সরস্বতী ব্রহ্মার কাছে এসে তাকে প্রশ্ন করেন, হে স্বামী, আপনি সৃষ্টিকর্তা। আপনি আপনার মন এবং শরীরের বিভিন্ন অঙ্গ থেকে অসংখ্য ঋষিমুনি সৃষ্টি করেছেন এবং অসংখ্য সুন্দর অপ্সরা এবং দেবতাদেরও সৃষ্টি করেছেন। আপনি নারীদের সৌন্দর্য ও চপলতা প্রদান করেছেন। কিন্তু হে প্রভু, কেন শুধুমাত্র নারীরাই গর্ভবতী হন? সংসারে শুধু নারীরাই গর্ভ ধারণ করেন কেন? এর পেছনের কারণ কি? এই কষ্ট শুধুমাত্র নারীদেরই কেন সহ্য করতে হয়? তখন ব্রহ্মা মুচকি হেসে বলেন, হে দেবী, আজ আপনি যথার্থ একটি প্রশ্ন করেছেন এবং এটি সত্য। জগতে সকল রোগ ও কষ্টের থেকেও গর্ভধারণের কষ্ট অনেক বেশি। গর্ভধারণে নারীদের প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে হয়। এই বিষয়ে আমি আপনাকে একটি প্রাচীন রহস্য শোনাব। আপনি মনোযোগ দিয়ে পুরোটা শুনুন। যে নারী এই কাহিনী শ্রবণ করেন তিনি অত্যন্ত গুণবান এবং রূপবান পুত্র প্রাপ্ত হন। দেবী সরস্বতী বলেন, হে প্রভু, আমি এই কাহিনীকে মনোযোগ সহকারে শুনব। দয়া করে আপনি এই কাহিনী আমাকে বলুন। তখন ব্রহ্মা বলেন, হে দেবী, পুলস্ত্যের জন্ম আমার কান থেকে হয়েছিল। পুলস্ত্য আমার মানসপুত্রদের মধ্যে একজন। আমি তাকে বহু প্রকারের বিদ্যা প্রদান করেছি এবং তার পারদর্শী হওয়ার উদ্দেশ্য তাকে বুঝিয়েছি। তারপর আমি তাকে জগতের কল্যাণের জন্য একটি মহৎ কাজের দায়িত্ব অর্পণ করেছি। আমারই আদেশে সত্যযুগে মহর্ষি পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ বিন্দুতে তপস্যা করার জন্য রওনা হয়। সেখানে তিনি একটি আশ্রম নির্মাণ করে কঠোর তপস্যায় মগ্ন হন। সেই সময়ে অনেক গান্ধর্ব, দেবতা, দানব এবং অপ্সরারা সেই স্থানে বিচরণ করার জন্য আসতেন। তাদের সকলের দৃষ্টি যখন পুলস্ত্যের উপর পড়ে, তখন তারা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তার তপস্যা ভঙ্গ করার প্রচেষ্টা করতে থাকেন। খেলার ছলে অপ্সরারা পুলস্ত্যের তপস্যায় ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। তারা তার তপস্যায় বাধা সৃষ্টি করতে থাকে। ঠিক সেই সময় পুলস্ত্য ক্রোধে ফেটে পড়ে সেখানে উপস্থিত সমস্ত অপ্সরাদের একটি সতর্কবাণী দেন। তিনি বলেন, আজ থেকে যে আমার সামনে আসবে এবং আমার তপস্যায় ব্যাঘাত ঘটাবে, সে গর্ভধারণ করবে। পুলস্ত্যের এমন কঠোর কথা শুনে সমস্ত অপ্সরা ভয়ে আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক সেই সময় সুমেরু পর্বতের কন্দরে ঋষি তৃণবিন্দুর কন্যা তার বাবা মায়ের সঙ্গে বসবাস করছিল। সে মহর্ষি পুলস্ত্যের উচ্চারিত সতর্কবাণী জানত না। তারপর একদিন তার সখীদের খুঁজতে খুঁজতে সে সুমেরু পর্বতের সেই স্থানে পৌঁছে যায় যেখানে ঋষি পুলস্ত্য তপস্যায় লিপ্ত ছিলেন।
তৃণবিন্দুর কন্যা তার সখীদের ডাকতে ডাকতে অবশেষে মহর্ষি পুলস্ত্যের আশ্রমে উপস্থিত হয়। তখন সে মহর্ষি অপ্সরারা সামনে এসে দাঁড়ালে পুলস্ত্যের দৃষ্টি তার ওপর পড়ে। মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি পড়তেই তার শাপের প্রভাব তার ওপর উঠতে শুরু করে। তৎক্ষণাৎ তার শরীর ফ্যাকাশে হয়ে যায় এবং সেই মুহূর্তে সে গর্ভবতী হয়ে পড়ে। হঠাৎ নিজের শরীরে এমন অদ্ভুত পরিবর্তন দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় তার সখীরা সেখানে এসে উপস্থিত হয়। তাদের সে ঘটনা সম্পর্কে সব জানিয়ে দেয়। তারপর তার সখীরা তাকে নিয়ে তার পিতার কাছে যায়। সেখানে পৌঁছে সে তার পিতাকে পুরো ঘটনাটি জানায়। নিজের কন্যার কথা শুনে ঋষি তৃণবিন্দু খুবই মর্মাহত হন। এরপর তিনি ধ্যানে বসে সমস্ত কিছু অবলোকন করেন এবং বুঝতে পারেন যে মহর্ষি পুলস্ত্যের শাপের কারণেই তার কন্যা গর্ভবতী হয়ে পড়েছে। এই সত্য জেনে তিনি অত্যন্ত দুঃখিত হন এবং সাথে সাথে তার কন্যাকে নিয়ে সুমেরু পর্বতে রওনা হন। সেখানে গিয়ে তিনি মহর্ষি পুলস্ত্যকে দেখে তাকে প্রণাম করেন এবং ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন। ঋষি তৃণবিন্দু বলেন, হে মহর্ষি, আপনি ব্রহ্মার মানসপুত্র। সমগ্র জগতে আপনার স্তুতি হয়। আপনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আজ আমার কন্যা অজ্ঞানে একটি অপরাধ করেছে। সে আপনার উচ্চারিত কথার অর্থ জানত না। আপনার শাপের কারণেই আজ আমার কন্যা গর্ভবতী হয়েছে। সে এই জগতে প্রথম নারী যে গর্ভবতী হয়েছে। তাই হে মুনিবর, এখন আমার কন্যার সাথে কে বিবাহ করবে? সে তো কলঙ্কিত। তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমার কন্যাকে স্ত্রী রূপে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্ন, তার মনে সামান্যতম কোনো দোষ নেই। সে অনিচ্ছাকৃতভাবে আপনার অভিশাপ গ্রহণ করেছে। সে সর্বদা আপনার সেবায় নিয়োজিত থাকবে। এইভাবে ঋষি তৃণবিন্দু সম্মানের সাথে মহর্ষি পুলস্ত্যের কাছে বিনীত অনুরোধ করেন। তৃণবিন্দুর এমন সম্মান, স্তুতি এবং আন্তরিকতা দেখে মহর্ষি পুলস্ত্য অত্যন্ত প্রসন্ন হন। ঋষি কন্যাকে দেওয়া অভিশাপের জন্য তার মনে গভীর দুঃখ জন্মায়। এরপর তিনি ঋষি তৃণবিন্দুকে আশ্বাস দিয়ে বলেন, হে মুনিবর, আমি আপনার স্তুতিতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমার কারণেই আপনার কন্যা গর্ভবতী হয়েছে। তাই আমি আপনার কন্যাকে আমার স্ত্রী রূপে গ্রহণ করছি। এখন থেকে আপনি চিন্তা করবেন না। এইভাবে মহর্ষি পুলস্ত্য ঋষি তৃণবিন্দুর কন্যাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। তারপর থেকে তৃণবিন্দুর কন্যা মহর্ষি পুলস্ত্যের সাথে তার আশ্রমে থাকতে শুরু করেন এবং দিনরাত শত হৃদয় দিয়ে তার সেবা করতে থাকেন।
মহর্ষি পুলস্ত্য তাঁর নিঃস্বার্থ সেবা, পতিব্রতা ধর্ম এবং ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট হন। তিনি বলেন, হে দেবী, আমি তোমার সেবা এবং ভক্তিতে অত্যন্ত খুশি। তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে তোমার এক পুত্র সন্তান হবে, যে আমার মতো গুণ সম্পন্ন হবে। যে সময় তুমি আমার সামনে উপস্থিত হয়েছিলে, তখন আমি বেদের পাঠ করছিলাম এবং তুমি সেই বেদ শুনেছিলে। এই কারণে তোমার পুত্র চারটি বেদে পারদর্শী হবে এবং সমগ্র বিশ্বে বেদের জ্ঞান বিতরণ করবে। তোমার এই পুত্র সমগ্র জগতে বিশ্রবা নামে পরিচিত হবে। কিছুদিন পরে দেবী এক অত্যন্ত গুণবান পুত্রের জন্ম দেন। মহর্ষি পুলস্ত্যের কথামতো সেই পুত্রের নাম রাখা হয় বিশ্রবা। বিশ্রবা তাঁর পিতা মহর্ষি পুলস্ত্যের মতোই জ্ঞানী, সত্যবাদী এবং ধর্মাচরণকারী ছিলেন। তাঁর খ্যাতি সমগ্র জগতে ছড়িয়ে পড়ে। তাঁর মহানতা দেখে মহর্ষি ভরদ্বাজ তাঁর কন্যার সঙ্গে বিশ্রবার বিয়ে দিয়ে দেন। পরে মুনি বিশ্রবার স্ত্রীর গর্ভে এক পুত্রের জন্ম হয়, যার নাম রাখা হয় বৈশ্রবণ। বৈশ্রবণকেই অন্য নামে কুবের বলা হয়। কুবের ব্রহ্মাকে খুশি করার জন্য কঠোর তপস্যা করেন। কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাঁকে বরদান করেন এবং উত্তর দিকের অধিপতি ও ধনের দেবতা হিসেবে অভিষিক্ত করেন। পাশাপাশি ব্রহ্মা তাকে স্বর্গে চলতে সক্ষম এক পুষ্পক রথ উপহার দেন। কুবের ধনের অধিকারী এবং গন্ধমাদন পর্বতে অবস্থিত সম্পদের চতুর্থাংশ তাঁর নিয়ন্ত্রণে ছিল। সেই ধনের একটি অংশ কুবের মানবজাতির জন্য বরাদ্দ করেন। মহর্ষি বিশ্রবার দ্বিতীয় স্ত্রী ছিলেন কৈকেশী। একবার ভগবান শিব মা পার্বতীর জন্য এক অপূর্ব সুন্দর প্রাসাদ নির্মাণ করান, যার নাম দেওয়া হয় লঙ্কা। সেই লঙ্কার গৃহপ্রবেশের সময় ভগবান শিব মহর্ষি বিশ্রবাকে নিমন্ত্রণ করেন। বিশ্রবা তাঁর স্ত্রীকে নিয়ে লঙ্কার গৃহপ্রবেশে যান। তখন ভগবান শিব তাঁকে কিছু দান চাওয়ার কথা বলেন। বিশ্রবার দুষ্ট স্ত্রী কৈকেশী প্রতারণা করে তাঁকে লঙ্কা চাওয়ার জন্য বাধ্য করেন। ভগবান শিব, যিনি সদাসর্বদা সহাস্য ও নির্দোষ, বিশ্রবাকে লঙ্কা দান করেন। কিন্তু এতে মা পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং তিনি কৈকেশীকে শাপ দিয়ে বলেছিলেন, আজ তুমি আমার স্বামীর কাছ থেকে যে সোনার লঙ্কা চেয়েছ, একদিন সেই সোনার লঙ্কাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এরপর মহর্ষি বিশ্রবা ভগবান শিব কর্তৃক প্রদত্ত সোনার লঙ্কা তাঁর পুত্র কুবেরকে প্রদান করেন। কিন্তু পরে কৈকেশীর পুত্র রাবণ কুবেরের কাছ থেকে সেই লঙ্কা ছিনিয়ে নেয়। ত্রেতা যুগে ভগবান শিবের অবতার হনুমান সেই সোনার লঙ্কাকে জ্বালিয়ে ধ্বংস করে দেন। ব্রহ্মা দেবীকে বললেন, হে দেবী, এভাবেই মহর্ষি পুলস্ত্যের শাপের কারণে পৃথিবীর নারীরা গর্ভবতী হন।
আমি পৃথিবীর সমস্ত নারীদের পুরুষদের তুলনায় আরও বেশি সহনশীল করে গড়ে তুলেছি। তাদের মধ্যে যে কোনো কষ্ট সহ্য করার ক্ষমতা পুরুষদের তুলনায় বেশি। এ কারণেই নারীর সৃষ্টি করতে আমার সবচেয়ে বেশি সময় লেগেছিল। গর্ভধারণ নারীদের জন্য একটি অভিশাপ স্বরূপ আশীর্বাদ। আমি নারীদের মধ্যে মাতৃত্ব এবং ভালোবাসার অনুভূতি সঞ্চার করেছি, যাতে তারা তাদের সন্তানদের সঠিকভাবে লালন পালন করতে পারে। এই পৃথিবীতে নারীদের তুলনা কারো সঙ্গে করা যায় না। নারীরাই এই পৃথিবীর মূল ভিত্তি। এ কারণেই নারীদের এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলা হয়। সুতরাং বন্ধুরা, এভাবেই মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণে পৃথিবীর নারীরা গর্ভবতী হন। এই কাহিনী আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানান। যদি এই তথ্য ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।